জীবনটাকে গড়তে হলে শপথ তুমি কঠিন নেবে, লক্ষ্য তোমার স্থির হলে জয় যে তোমার হবেই হবে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীবনে অনেক বড় হতে হলে তোমাকে অনেক কঠিন শপথ নিয়েই এগিয়ে যেতে হবে, যাতে তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারো। আর তার জন্য চাই কঠিন পরিশ্রম এবং অধ্যবসায়, আর তুমি সেটা মাধ্যমে সেই লক্ষ্যে পৌঁছাবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম শ্রেণী অধ্যায় 13 সসীম ধারা একটা CQ নিয়ে আলোচনা করব। এর আগে এটার উপরে পুরো চ্যাপ্টার আমরা বিভিন্ন টিচারের মাধ্যমে শেষ হয়ে গেছে। তো CQ এর ক্ষেত্রে এখানে তিনটা ভাগ, গণিতের ক্ষেত্রে তোমরা জানো অন্য অন্য সাবজেক্টে যেমন চারটে ভাগ, গণিতের ক্ষেত্রে তিনটা হলো, একটা হলো সহজ মান, একটা মধ্যমান আর একটা কঠিন মান, যেখানে নাম্বারের ভাগটা 2, 4 এবং 4। তো ঠিক আছে, দেখো এখানে একটা CQ আছে বোর্ডে, আমি আগেই লিখে রাখছি সময়ের জন্য। তোমরা এখান থেকে অঙ্কটা দেখো, সবাই এখনই আমার সাথে করা শুরু করবে। তো সেক্ষেত্রে দেখো এখানে দেখো দুইটা দৃশ্যকল্প দেওয়া আছে, একটা দেওয়া আছে দেখো 7 plus P plus Q plus S plus 1680 807 807 আর কি, একটি গুণোত্তর ধারা একটা দেওয়া আছে, আর একটা দেওয়া আছে 7 plus 12 plus 17 plus 22 plus dot dot dot, এইটা একটা দুইটা ধারা এখানে দেওয়া আছে। প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো, এটা আমার সহজ মানটা। তারপর আছে দ্বিতীয়টা হচ্ছে PQS এর মান নির্ণয় করো। 3 নম্বরটা হচ্ছে গ নম্বরের ক্ষেত্রে দ্বিতীয় দৃশ্যকল্প দ্বিতীয়টা থেকে আমরা কি করব, এত নম্বর ধারাটির প্রথম n সংখ্যক পদের সমষ্টি এত হলে n এর মান নির্ণয় করো। বুঝতে পারছো? n সংখ্যক এত হলে n এর মান নির্ণয় করো। এখানে n এর মান নির্ণয় করো।
মান নির্ণয় করো, জাস্ট ছোট করে। তাহলে এখানে দেখো প্রথমটা দেখো, ক নম্বর ক্ষেত্রে প্রথম এন স্বাভাবিক সংখ্যার 50টি স্বাভাবিক সংখ্যা, তাহলে এন আমরা জানি কি, আমরা জানি এন স্বাভাবিক সংখ্যার প্রথম এন স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন স্বাভাবিক সংখ্যার সমষ্টি অর্থাৎ 1 + 2 + 3 প্লাস ডট ডট ডট, এটা এন যদি হয় সেটা হয় কি n into n plus 1 ভাগ 2। এটা কিন্তু আমরা জানি স্বাভাবিক সংখ্যার সমষ্টি n into n plus 1 ভাগ 2। তাহলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করতে বলছে সেখানে, তাহলে কী হবে 1 50 যখন হবে প্লাস 50, তখন সেক্ষেত্রে কী হবে এন কত, এন হবে তখন 50 ইন্টু 50 50 প্লাস 1 ভাগ 2, সেখানে কত হবে 50 ইন্টু 51 ভাগ 2, এটা কাটা গেলে কি 25 ইন্টু 51 সমান সমান এই দুটো গুণ করলে কত হচ্ছে 51 যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমার কত আসে 51 গুণ করলে 1275, এইটা আমার অ্যান্সার। অর্থাৎ এটা তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে সহজে তোমরা গুণ করে এটা দেখতে পারবে, বুঝতে পারছো? তাহলে এটা কোনো সমস্যা না, শুধু 50টি পদ এন এর মানটাই হবে 50। যদি 100 পদ বলে সেক্ষেত্রে হয়তো অঙ্কটা চেঞ্জ করে দিতে পারে, 100 পদ, তাহলে সেক্ষেত্রে এন এর মান 100 হবে, কোনো এই সূত্রের মধ্যে শুধু বসিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সেটা বুঝতে পারছো। এরপরে দ্বিতীয় খ নাম্বারটা দেখ, PQS এর মান নির্ণয় করো। তাহলে এখানে ধারাটা আছে কি না, এটা খ নম্বর, খ নম্বর আছে। 2 নম্বর প্রথম ধারাটা একটা কি আছে, 7 plus P plus Q plus S plus 16,807, এটা আর কি, এটা একটি গুণোত্তর, এটা একটা গুণোত্তর ধারা। এই গুণোত্তর ধারাটার ক্ষেত্রে এখানে লেখাই আছে, আমি আর লিখছি না, এটা একটা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা এখানে যদি গুণোত্তর ধারা, এখানে কি, এখানে প্রথম পদ কি, প্রথম পদ a is equal to 7, আর কি সাধারণ, আর সাধারণ অনুপাতটা আমার কি, যেহেতু গুণোত্তর ধারা এটা কি হবে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, অনুপাত যদি আর হয়, প্রথম পদ a is equal to 7 আর সাধারণ অনুপাতটা আর ধরে নিন, তাহলে দ্বিতীয় পদটা কি হবে? এই ক্ষেত্রে আমাদের সাধারণ অনুপাত দ্বারা এটা যেহেতু গুণোত্তর ধারা, দ্বিতীয় পদটাকে ধারাটির দ্বিতীয় পদ is equal to A R. কি করে যতগুলো পদ হয় এটা সিস্টেমটা অনেকটা এরকম, 2 মাইনাস যতগুলো পদ হয় তার থেকে একটা কম হয়, তার মানে সেটা কি এ আর। এ আর সমান কত লিখতে পারি আমার দ্বিতীয় পদ দেখো তো কি আছে, দ্বিতীয় পদ আছে পি। ধারাটির তৃতীয় পদ এ আর এর পাওয়ার 3 মাইনাস 1, তার মানে এ আর স্কোয়ার। তৃতীয় পদ হলো A R square, A R A R square. তৃতীয় পদ তাহলে কি সেটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ কিউ, বুঝতে পারছো? ধারাটির চতুর্থ পদ তাহলে সেটা কি হবে, এখানে আমরা সংক্ষেপে লিখতে পারি, যেহেতু একটা কম হবে তো তৃতীয়তে এ আর স্কোয়ার, তাহলে এটা কি হবে এ আর কিউব, এটা কত আসবে চতুর্থ পদ কি এস। ধারাটির পঞ্চম পদ, পঞ্চম পদ is equal to A R to the power 4, এইটা কি হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পঞ্চম পদ কি 16,807। এই তাহলে আমি এইটাকে যদি 1 ধরি, এইটা 1 ধরলাম, এইটাকে আমি 2, এটাকে 3, আর এটাকে 4, এটাকে 5, এটা আমি নাম্বারিং করলাম। এখন দেখো আমি প্রথমে যে কাজটা করব, প্রথমে নেব যেটার সংখ্যা মান দেওয়া আছে সেইটা নেব, অর্থাৎ 1 নাম্বার নেব এবং 5 নাম্বার। এখন 1 ও 5 হতে দেখো, তাহলে A R to the power 4 is equal to 16,807। এর মানটা কিন্তু আমরা জানি, একে কিন্তু এর মান আমি পাওয়া গেছে, যেহেতু এটা প্রথম পদ ছিল 7, এখানে এর প্রথম পদটা কি এখানে 7 বসিয়ে দাও। 7 r to the power 4 is equal to 16,007, r to the power, এগুলো সব বাদ দিয়ে যাবা, r to the power 4 is equal to 16,807 ভাগ 7, ভাগ করলে কত হবে? R to the power 4 ভাগ করলে এটা কত আসবে? আমাদের ক্যালকুলেটার ইউজ করতে পারি আমরা এক্ষেত্রে, আমাদের এখানে ভাগ করলে আসবে 2401, 2401, 7 দুগুণ 14, 2 16, 28, 4 7 8, এই 2401। তাহলে এইটাকে যদি আমরা বা r to the power 4 is equal to এটা 7 to the power 4 হবে, 7 টু the পাওয়ার আমরা সেটা ইউজ করতে পারি 7 টু the পাওয়ার। সুতরাং আর is equal to কী পাবো? 7। সেক্ষেত্রে আমরা কি বের করতে পারি? আর is equal to 7। তাহলে আর এর মান পেয়ে গেছি, এর মান পেয়ে গেছি। এখন দেখো সবগুলো আমরা এখান থেকে করতে পারবো। তোমরা এখানে একটু আমি একটু সংক্ষেপে সহজ করে করতেছি। তাহলে আর এর মান যেহেতু পেয়ে গেছি, এখন 2 নম্বর হইতে 2 হইতে পির মান পেয়ে যাব। A R is equal to কত? পি। তাহলে এ আর এর মান কত? 7, আর এর মান কত? 7, আর এর মান 7 পেয়েছি, এর মান 7 এখানে আছে, তাহলে পি, তার মানে P is equal to 49। এইটা কিন্তু একটা অ্যান্সার হয়ে গেল। তিন হতে কি আছে? হ্যাঁ, তিন হতে কি? A R square is equal to Q। তাহলে এখানে 7 ইন্টু 7-এর স্কোয়ার is equal to Q। সুতরাং কি লিখতে পারি? কিউ is equal to কি লিখতে পারি? 7 সাথে 49-এর সাথে এত গুণ করলে, এটা 49-এর সাথে যদি আমরা এটা গুণ করি হবে সেটা 343। এটা তোমরা ক্যালকুলেটারে বের করতে পারবা। এই একটা অ্যান্সার হয়ে গেল। 3। 4 নাম্বার দেখো, 4টা কি আছে এখানে? 4 আছে A R cube, A R cube is equal to কত আছে? এস। 7 ইন্টু 7-এর power cube is equal to S। সুতরাং এস is equal to, এটা গুণ করি তোমরা ক্যালকুলেটারে সহজে গুণ করলে এটা কত পেয়ে যাবা? এটা পেয়ে যাবা 2 4 0 1। এই তাহলে আমার তিনটা মানই পেয়ে গেলাম। পির মান কত? সুতরাং কি লিখতে পারি? P is equal to 49, Q is equal to এই তো পেয়ে গেছি 3 4 3, আর S is equal to 2 4 0 1। এইগুলো কিন্তু আমার অ্যান্সার, ফাইনালি রেজাল্ট কিন্তু এইটাই আমার। তাহলে বুঝতে তো অসুবিধা নেই, তোমরা এইভাবে করে ফেলবা। শুধুমাত্র প্রথম যে মানটা দেওয়া থাকবে সেই মানটা নিয়ে, প্রথমে যে মানটা দেওয়া থাকবে সেই মানটা নিয়ে কিন্তু তোমাকে শুরুটা করতে হবে। ওখান থেকে কিন্তু যেহেতু আমার এর মান একটা মান দেওয়া আছে, এখান থেকে কিন্তু আমার আর এর মানটা বের করে নিতে হবে। নিয়ে এখানে প্রত্যেকটাই 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর সবগুলোতেই আমি সেইভাবে মানগুলো বসিয়ে দিলেই আমার হয়ে যাবে। যতগুলো থাক না কেন, আরও যদি বেশি দেওয়া থাকে সেগুলো তোমরা সব বের করতে পারবে নিশ্চয়ই। তাহলে এটা বুঝতে তোমাদের সমস্যা হয়নি নিশ্চয়ই। হ্যাঁ, এরপরে দেখো 2 নম্বর ধারা। এবার কিন্তু 2 নম্বরটা, 2 নম্বর ধারার ক্ষেত্রে বলছে যে এন সংখ্যক পদের সমষ্টি এত হলে এন এর মান নির্ণয় করো। এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে 2 নম্বর ধারাটা আমার কি আছে? 7, এটা হলো গ নম্বর, 7 plus 12 plus 17 plus 22 plus dot dot dot। এই এখানে একটা জিনিস দেখো তোমরা খেয়াল করো, 7 7 5 12, 5 17, 5 22, এটা দিয়ে কিন্তু স্পষ্ট তোমাদের কাছে ধারণা ক্লিয়ার, এটা সমান্তর ধারা, এটা কিন্তু গুণোত্তর ধারা না। আগেরটা ছিল কিন্তু গুণোত্তর ধারা, এটা কিন্তু সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারা হলে এখানে প্রথম পদ, তাহলে ধারাটির প্রথম পদ এ is equal to কত? 7। আর একটা কি দরকার? সাধারণ অন্তর। সাধারণ অন্তরটা কি হবে? এখানে কিন্তু আগেরটা ছিল সাধারণ অনুপাত, যেহেতু গুণোত্তর ধারা, আর এটা হলো অন্তর, সাধারণ অনুপাত। দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ সমান সমান কত? 5। তাহলে সাধারণ অন্তর পেলাম আর প্রথম পদ। তাহলে আমরা কি করতে হবে? সাধারণ প্রথম পদ যদি পেয়ে যায়, যেহেতু এটা একটা সমান্তর, এটা একটি কি এটি কি সমান্তর ধারা, আগে একটু লিখে নিতে পারি, সমান্তর, এটি সমান্তর ধারা, বুঝতে পারছো? এটি কি সমান্তর ধারা, 7 5 12 5 17, অন্তরটা সমান, অর্থাৎ পার্থক্যটা সমান, সেই জন্য এটা সমান্তর ধারা বলতে পারছি। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি, সুতরাং এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টিটা কি? পদের সমষ্টি আমরা S n is equal to n by 2 2a plus n minus 1 into d। তোমরা এটা জানো, সমষ্টির সূত্রটা জানো, সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টি সূত্র এইটা। এখানে তাহলে আমরা এন সংখ্যক পদের সমষ্টি যদি এইটা হয় তাহলে আমরা সেটা সমান কি লিখতে পারি, একটু সেখান থেকে বসে নেই, সুতরাং একটু দিয়ে নেই জায়গা, S n is equal to n by 2 2a, 2 into এর মান কত, এর মান আমি আগে পেয়ে গেছি 7, এখানে plus n minus 1 into d এর মান কত 5, বুঝতে পারছো? এই এর মান আর ডি এর মান আমি বসিয়ে দিলাম, বুঝতে পারছো সেটা? এরপরে দেখো S n is equal to n by 2, এখানে যদি আমি গুণ করে দিই 7 দুগুণ 14 plus 5 n minus 5, 5 n minus 5, তাহলে কত হয় সেটা এন বাই 2, তাহলে এখানে 5n plus 9, এইটা সমষ্টি আমি এদিকে একটু সরল করি না, তাহলে সেক্ষেত্রে আবার শর্ত মতে কি লিখতে পারি বা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে কি লিখতে পারি, এন সংখ্যক পদের সমষ্টি কত 1090 দেওয়াই আছে, এটা এন সংখ্যক পদের সমষ্টি, সেটা আমার কত এইটা, তাহলে আমি লিখতে পারি সুতরাং n by 2 5n plus 9 is equal to পদের সমষ্টি কত হয় 1090, এটা কিন্তু দেওয়া আছে সত্য মতে, সেজন্য বা প্রশ্ন মতে আমরা সেটা লিখতে পারি, বুঝতে পেরেছো? সেটা প্রশ্ন মতে বা সত্য মতে লিখতে পারি, বা তাহলে n into 5n plus 9 is equal to এটার সাথে গুণ করলে কত 0 9 2 8 8 হাত হলে 1 2 2180। আর তাহলে এটা কত হবে, এখানে যদি কাটি তাহলে 5n square plus 9n, এটাকে এদিকে নিয়ে আসো minus 2180 is equal to 0, 5n square 9n minus 2180 equal to 0। এখন আমি উপরে একটু মুছে ফেলি যেহেতু জায়গা কম, এখানে এই জায়গাটা আমরা মানে এগুলো আর আমার দরকার হচ্ছে না, তোমরা সাথে সাথে অবশ্যই তুলে নেবে।
তাহলে 5n square, এটাকে মিডল টার্ম করলে আমি ইয়ে করতে পারি, ক্যালকুলেটর তোমরা একটু একটু করে দেখতে পারো। সেখানে আমরা মিডল টার্মটা করতে পারি কত, প্লাস 109n minus 100 করতে পারি সেটা, আর মাইনাস মিডিল টার্ম করা 21 80, এটা তোমরা পারবা মিডিল টার্ম করি আর কি। বা 5 না, এখানে তাহলে কমন নেবো শুধু এন, এন কমন নিলে কি থাকবে 5 109, আর এখানে কমন নিব 20, তাহলে 5n plus এই মাইনাসের জন্য এই চিহ্নটা চেঞ্জ হয়ে কিন্তু এখানে প্লাস হয়ে যাচ্ছে, যেহেতু ব্র্যাকেট দিচ্ছে এই জন্য 109 0, সামনে মাইনাস বসছে, এই চিহ্নটা চেঞ্জ হয়ে এখন প্লাস হয়ে যাবে। তাহলে n minus 20, n minus 20 একটা আসলো, আর একটা হবে কি না, এটা একটু ভুলই, 5n হবে, 5n plus 109 is equal to 0। Or তাহলে হয় এটা কি n minus 20 is equal to 0, n is equal to 20, আর একটা অর কি লিখতে পারি 5n plus 109 is equal to 0, n 5n is equal to 109 minus R n is equal to কত মাইনাস 109 বার 5। নিচেরগুলো একটু মুছে ফেলে। হ্যাঁ, তাহলে এই যে জিনিসটা দেখো, এক্ষেত্রে এন এর মান এটা গ্রহণ, কেন এটা এন এর মান কখনো ঋণাত্মক হতে পারবে না, সেজন্য এই মানটা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নহে, বুঝতে পারছো? যেহেতু মাইনাস আসছে, ঋণাত্মক মান এখানে, হ্যাঁ এন এর একটা সংখ্যা সেই হিসেবে, সুতরাং কী হবে n is equal to n এর মান কত, এন এর মান 20, এইটাই আমার অ্যান্সার। বুঝতে তো অসুবিধা নাই, যেহেতু শর্ত মোতাবেক শুধু বসিয়ে দিয়ে মিডিল টার্ম করলেই এন এর মান পাওয়া যাবে। এন এর দুইটা মান, একটা মাইনাস আসাতে কি ওটা গ্রহণযোগ্য না, সেটা তোমরা বুঝতে পারছো। তো তোমরা অঙ্কটা বুঝতে তোমাদের নিশ্চয়ই কোথাও সমস্যা হয়নি। তো এইভাবে CQ এর অন্য অন্য অঙ্কগুলো এই টাইপের কিন্তু অনেক অঙ্কই আছে, তোমরা এগুলো বোর্ডের বা বিভিন্ন টেস্ট করতে বিভিন্ন স্কুলের প্রশ্নগুলো দেখে এই প্রশ্নগুলো তোমরা সমস্যার সমাধান করতে পারবে। তো সবাই নিশ্চয়ই ভালো আছো এবং থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।